Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের ভূগোল ও পরিবেশ নবম শ্রেণীর বসু মৌলিক এর বই থেকে দ্বিতীয় অধ্যায় পৃথিবীর গতিসমূহ অনুসরণীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আজকে পার্ট 5-এর বড় প্রশ্ন, যার মান 5। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। দেখো, 1 নম্বর প্রশ্ন, পৃথিবীর আবর্তন গতির সপক্ষে তিনটি যুক্তি দাও। এর উত্তর তোমরা দেখে নাও পরপর। আবর্তন গতির কয়েকটি প্রমাণের মধ্যে তোমরা 1 নম্বর দেবে পৃথিবীর অভিগত গোলাকৃতি। 2 নম্বর পয়েন্টে লিখবে কৃত্রিম উপগ্রহ থেকে তোলা ছবির মাধ্যমে। আর 3 নম্বর জোয়ার ভাটা। দেখো, 2 নম্বর প্রশ্ন, আবর্তন গতির ফলাফল চিত্রসহ আলোচনা করো। তোমরা প্রথমে আবর্তন গতির সংজ্ঞা দেবে, এরপর দিন রাত্রির সৃষ্টি বলে পয়েন্ট দেবে। এই ছবিটা তোমরা এখানে দিয়ে দেবে। উদ্ভিদ ও প্রাণীজগৎ সৃষ্টি বলে পয়েন্ট দেবে। নিয়ত বায়ু ও সমুদ্র স্রোতের দিকবিক্ষেপ বলে পয়েন্ট দেবে। তোমরা এই চিত্রটি আঁকবে। নেক্সট পয়েন্ট দেবে জোয়ার ভাটার সৃষ্টি, এটা লিখবে, লেখার পর চিত্রটি আঁকবে। তারপর পয়েন্ট দেবে সময় গণনা, এর পরে পয়েন্ট দেবে দিক নির্ণয়। তারপরের পয়েন্ট দেবে পৃথিবীর আকৃতির উপর প্রভাব, লিখবে অন্যান্য প্রভাব। এরপরে 3 নম্বর প্রশ্ন দেখো, বার্ষিক বা পরিক্রমণ গতির সপক্ষে কয়েকটি প্রমাণ দাও। 1 নম্বর পয়েন্টে লিখবে বিভিন্ন কৃত্রিম উপগ্রহ ও মহাকাশযানের তোলা ছবি থেকে। 2 নম্বর পয়েন্টে লিখবে সূর্যের অন্যান্য গ্রহের পরিক্রমণ গতি থেকে। 3 নম্বরে লিখবে নক্ষত্রদের আপাত গতির সাহায্যে। 4 নম্বর পয়েন্টে লিখবে সূর্যের পরিবর্তিত অবস্থান থেকে। 5 নম্বর পয়েন্টে লিখবে ঋতু পরিবর্তন ও দিনরাত্রি হ্রাস বৃদ্ধি থেকে। 6 নম্বর পয়েন্টে লিখবে মহাকর্ষ সূত্র থেকে। এরপরে 4 নম্বর দেখো, বছরের বিভিন্ন সময়ে বার্ষিক রবি সঞ্চরণ বা রবিমার্গের বিভিন্ন অবস্থানে সচিত্র বর্ণনা দাও। তোমরা এখানে উত্তরটা দেখে নাও, এই চিত্রটি তোমরা আঁকবে।
এরপরে 5 নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর পরিক্রমণ গতির 5টি ফলাফল উল্লেখ করো। 1 নম্বর ফলাফল দেবে দিন ও রাত্রের দৈর্ঘ্যের হ্রাস বৃদ্ধি। 2 নম্বর লিখবে ঋতু পরিবর্তন। 3 নম্বর লিখবে পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন মণ্ডলের সৃষ্টি। 4 নম্বর লিখবে নক্ষত্রদের স্থান পরিবর্তন। এর পরের পয়েন্টে লিখবে অপসূর ও অনুসূর অবস্থার সৃষ্টি। পরের পয়েন্টে লিখবে সূর্যোদয় ও সূর্যাস্তের স্থান পরিবর্তন। পরের পয়েন্টে লিখবে মেরুজ্যোতির সৃষ্টি। এরপরে 6 নম্বর প্রশ্ন দেখো, দিন রাত্রির দৈর্ঘ্যের হ্রাস বৃদ্ধির সঙ্গে বার্ষিক গতির সম্পর্ক আলোচনা করো। এর উত্তরটা তোমরা পরপর দেখে নাও। এই ছবিটা তোমরা দেবে। 7 নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীতে ঋতু পরিবর্তনের কারণ আলোচনা করো। ঋতু পরিবর্তনের কারণগুলির মধ্যে পয়েন্ট দেবে 1 নম্বর পৃথিবীর অভিগত গোলক আকৃতি। 2 নম্বর পয়েন্টে লিখবে পৃথিবীর আবর্তন গতি। 3 নম্বর পয়েন্টে লিখবে পৃথিবীর পরিক্রমণ গতি। 4 নম্বর পয়েন্টে লিখবে পৃথিবীর উপবৃত্তাকার কক্ষপথ। 5 নম্বর পয়েন্টে লিখবে পৃথিবীর মেরুরেখার একই দিকে অবস্থান। তোমরা চিত্রটা এখানে এঁকে নেবে। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর অপসূর ও অনুসূর অবস্থান সম্পর্কে চিত্র সহ লেখো। প্রথম পয়েন্টে পৃথিবীর অনুসূর অবস্থান, পরে পৃথিবীর অপসূর অবস্থান লেখার পর ফলাফলটা লিখবে, ছবিটা এখানে এঁকে নেবে। এরপরে প্রশ্ন দেখো, 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর এর পরবর্তী সময়ে কিভাবে দিন রাত্রির দৈর্ঘ্যের হ্রাস বৃদ্ধি ঘটে ব্যাখ্যা করো। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।